হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো বেশ কিছুদিন থেকে যেই সব চারাগুলো বসাচ্ছি দেখতে পাচ্ছেন তাদের চেহারা বেশ ভালো হচ্ছে। মাঝখানে কয়েকদিন খুব রোদ পড়ার কারণে এই যে পাতা জ্বলে যাচ্ছিল, আমার যেমন ওপরের কুমড়ো গাছটা নষ্ট হয়ে গেল। তো যেমন একদিকে দু একটা নষ্ট হচ্ছে, তেমনি অন্যদিকে প্রচুর গাছ কিন্তু খুব ভালো চেহারা হচ্ছে। এই যে নিচে যে কুমড়ো গাছগুলো বসিয়েছিলাম দেখতে পাচ্ছেন কি সুন্দর তরতাজা হয়ে একদম বাড়ছে। আর উপরেরও কিছু গাছ খুব ভালো গ্রোথ হচ্ছে, তাদের চেহারাও খুবই ভালো আছে। তো এবারের ওয়েদারটাই আসলে এরকম, মাঝে মাঝেই দেখছেন বৃষ্টি হচ্ছে আর কিন্তু ঠান্ডা করে দিয়ে যাচ্ছে ওয়েদারটা। তো যখনই একটু বৃষ্টি আসে তখন তো তার আগে পিছে আরও 2-4 দিন মেঘলা মেঘলা থাকে। সব মিলিয়ে এই যে মে মাস যে পড়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু সেই যে গরমের বাগান একেবারে ঝলসে যেটা নষ্ট হয়ে যায় সেটা এবারে হয়নি। আর এইরকম ওয়েদারে আমার বাগানে তো কিছু চারা খুব হেলদি হয়ে সুন্দর রেডি হয়ে গেছে, আর সেগুলোকে বসাতেও হবে। তো সেগুলোকে বসানোর জন্যে আমিও আজকে চলে এসেছি, বেশ কিছু চারা বসাবো।
তো এখন তো জায়গা প্রচুর রয়েছে, এই যে এই জায়গাটাও অনেকটাই ফাঁকা রয়েছে। চলুন আজকে এখানে একটু বীজ চারা রোপণ করে দিই, কারণ প্রচুর চারা রেডি হয়ে গেছে। সেগুলো বেশি বড় হয়ে গেলে আবার তখন কিন্তু চারাটা বসানোর পরে একটু বেশি দিনই ঝিমোতে থাকে। ছোটোবেলায় বরং দিলে কিন্তু চারাটা ভালো হয়। তো চলুন এখানে আজকে কি দিই দেখা যাক। এদিকে লঙ্কা গাছটা বেশ ভালোই হচ্ছে, তো খানিকটা জায়গা আমাকে ছেড়েই রাখতে হবে। এখানে গোবর সার দিয়ে একদম মাটিটা রেডি করে রেখেছি বেশ কিছুদিন আগেই, তো রেডি আছে মাটি। তো চলুন এবারে এখান থেকে নিয়ে নিই কয়েকটা ভেন্ডির চারা, খুব আলতো করে উঠিয়ে নেব। যদিও এই যে এত রোদের সময় একদমই কিন্তু চারা রোপণের সময় নয়, আপনারা করলে বিকেলবেলার দিকেই চেষ্টা করবেন দিতে। তো এই যে সাথে সাথে যেহেতু বসানো হয় এই চারাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু মাটিতে ধরে যায়, তো একটু এই যে ব্যবস্থা করে যেতে হবে। চলুন আমি সবগুলো বসিয়ে দিয়ে আবার ফিরে আসছি।
ব্যাস, এই যে বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু রোদ থাকলেও হাওয়াটা বেশ ঠান্ডা আছে, ওয়েদারটা অতটাও গরম নয়। তো কালকেই যেহেতু বৃষ্টি হয়েছিল। আর এদিকে আমার এই যে এক বন্ধু বলেছ যে তুমি আমার জন্যে দোয়া করেছো যাতে আমার ভেন্ডি গাছ হয়। তো শুনে আমার সত্যিই খুবই ভালো লেগেছিল। আমার ভেন্ডি হোক না হোক, তুমি যে আমার জন্য এতটা ভেবেছো এটাই আমার কাছে অনেক। আর ভেন্ডি গাছে যে খুব তাড়াতাড়ি কিন্তু ধরতে শুরু করে, আর ভেন্ডি নিয়েই বড় হতে থাকে। এগুলোকে আমি এখন খুব ভালো করে ঢাকা দিয়ে যাব, যাতে যে এত রোদেও কোনো প্রবলেম না হয়। এই যে এগুলো দিয়েই ঢাকা দিয়ে দেবো। আর এগুলো দিয়ে ঢাকা দিয়ে কিন্তু গাছগুলো খুব ভালো থাকছে, একদম চাপা ঢাকাও হচ্ছে না, যেহেতু অনেকগুলো করে এই যে হোল রয়েছে, হাওয়াটাও একটু চলাচল করছে। ব্যাস, সবগুলোকে এই যে ঢাকা দেওয়া হয়ে গেল। আরও এখানে প্রচুর চারা থাকলো, এগুলোও খুব তাড়াতাড়ি বসানোর মতো হয়ে যাবে। এবারে বসিয়ে দেব একটা খুব ভালো তরমুজের চারা হয়েছে এখানে, আরও আগেই বসাতে হতো, কিন্তু এই যে বসাতে পারিনি। এই জায়গাটাতেই বসিয়ে দিই। আর যদি গাছ ভালো হয় তাহলে এখানে কোনো মতে মাচা করে ওঠানো যাবে। আর এটাকেও এরকমভাবেই ঢাকা দিয়ে দিলাম। এই যে সাইড দিয়ে বেশ এই যে ফাঁকাও থাকলো, একেবারে চাপা ঢাকা দিলে কিন্তু হবে না। আর বিকেলবেলা এসে অবশ্যই খুলে দিতে হবে। আর এদিকে মিলিবাগের দাপট তো বেড়েই চলেছে। টমেটো গাছে প্রচুর পরিমাণে এই যে মিলিবাগ ধরে গেছে, তো এগুলোকে উঠিয়ে ফেলাই ভালো হবে। তাছাড়া এখন এত গরমে টমেটো ভালো হবেও না, শুধু শুধু বেডটাকে এই যে জুড়ে রাখা। এই দেখুন এদিকে যে তরমুজ গাছগুলো দিয়েছিলাম এগুলোও প্রায় বসানোর মতো হয়েই গেছে, আর দু একদিন পরেই বসানো যাবে। আর এখানে যে লঙ্কার বীজগুলো সেদিন এই যে শুকাতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো কয়েকটা বীজ এখানে ছড়িয়ে দিই। এটা হচ্ছে গত বছর আপনারা যে লঙ্কা দেখেছিলেন ওই লঙ্কার জাত।
আর এখানেই দেখুন একটা পোড়লের চারা হয়েছে, এদিকেও আর একটা হয়েছে, কিন্তু এই চারাটা একটু দুর্বল মনে হচ্ছে। আর নতুন বসিয়েছিলাম ওই যে, সেটাও একটা হয়েছে। তো এইটা আজকে বসিয়ে দিই। আর এটা বসাবো আমি এই যে নীল ড্রামটা আছে, যেখানে এই যে আমার উচ্ছে গাছগুলো বসানো রয়েছে। উচ্ছে গাছটা তো এখন একটু পুরনো হয়ে যাচ্ছে, আর এখানে মাটি আছে প্রচুর। তো এর মধ্যে আর একটা গাছ দেওয়া যেতেই পারে। আর এই গাছটা তো মোটামুটি নষ্টই হয়ে যাচ্ছে অনেকটাই, তো দুটো একসাথে মিলিয়েই হবে। আশা করছি এখান থেকে পোড়ল পাওয়া যাবে। গত বছরেরই একটা পোড়ল পাকানোর কয়েকটা বীজ এই যে রেখে দিয়েছিলাম। তো এটাও খুব ভালো করে ঢাকা দিয়ে যেতে হবে। এই যে ভাঙা টবটা দিয়েই ঢাকা দিয়ে যাব, ব্যাস। আর এদিকে কাকড়িগুলোকে মনে হচ্ছে একটু ধরিয়ে দিতে হবে। একবার ধরে নিলেই আর চিন্তা নেই। এই যে ক্লিপগুলো খুব নষ্টও হয়ে যায় তাড়াতাড়ি, কয়েকদিন রোদে থাকলেই যে ভেঙে যাচ্ছে, এইটা দিয়েই করে দিই। কিন্তু থাকে অনেক, 150 টাকায় আমি প্রচুর ক্লিপ পেয়েছিলাম। 150 টাকার কিনলেই মোটামুটি এক বছর আপনাদের চলে যাবে। তো এখানে এটার সাথে দিয়ে দিই, এই দেখুন আটকে গেল। এবার একটা সুতোতে যে যদি এরকম ধরে নিতে পারে তাহলেই আর প্রবলেম হবে না। কয়েকটা উচ্ছে রয়েছে, চলুন তুলে নিই। এই গাছটাতেও মনে হয় একটা দুটো, হ্যাঁ এই দেখুন কি সুন্দর সাইজ হয়েছে এটা। আবার কিছু এই যে পড়েছে, দু চারটে করে কিন্তু পড়ছে। আবার এই যে এদিকে পড়েছে, এদিকে একটা পড়েছিল, হ্যাঁ ওই যে এটাও খুব ভালো জাতের, এটারও বীজ আমাকে রাখতে হবে।
এদিকে তুলে নেব একটা লেবু। আর এই দেখুন আবার ফুল আসছে। আসলে এটা কিন্তু 12 মাসি লেবুই ছিল, যখন আমার বাপের বাড়িরই জাত এটা হতো, আমরা কিন্তু 12 মাস এরকম এত লেবু থাকতো না, সিজনে বেশি আসতো। আর দু চারটে দু চারটে করে লেবু কিন্তু আমরা 12 মাসই পেতাম ওই গাছটা থেকে। এই বেগুন দুটো বেশ ভালোই কিন্তু হচ্ছে। এদিকে একটা গামলার মধ্যে কাকড়ি গাছের চেহারা দেখুন। এই কাকড়ি গাছটা কিন্তু ভীষণ সুন্দর চেহারা হচ্ছে। আর রোদ্দুর মহাশয় মনে হয় একটু সদয় হয়ে রোদটাকেই যে একটু কমিয়ে দিল, তা না হলে তো এতক্ষণ একেবারে ভাজা ভাজা হয়ে যাচ্ছিলাম।
তো আমারও এবার বিদায় নেওয়ার পালা চলে এসেছে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।